আমাদের অলমোস্ট দুই হাজারের উপরে থাকবে, হ্যাঁ, সব মিলে। কারণ আমাদের যেহেতু এলাকাটা বড়, এখানে অনেকগুলো কেন্দ্র আছে, ভোট কেন্দ্র সংখ্যা বেশি। আর আমাদের মানে বাইরে ভিতরে আমাদের কিন্তু তিন স্তর নিরাপত্তা তো ভিতরে থাকবে, এর বাইরে আমাদের স্ট্যান্ড বাই থাকবে।
তিন স্তর থাকে।
মানে মোটামুটি আমাদের পুলিশের বাইরেও আমাদের আরো অন্য এজেন্সি আছে, যারা আছে তারাও কাজ করবে। তো আমরা সেটা এখন ইয়ে করার জন্য আমরা এখন বিষয়গুলো আমরা দেখতেছি, যে সরজমিনে দেখে কোথায় কী ধরনের আমাদের ডেভেলপমেন্ট লাগবে, ফোর্সের চাহিদাটা আমরা ঠিক করতেছি। এখন আমরা ইন্টেলিজেন্সের কাজগুলো করতেছি, আমাদের গোয়েন্দা টিম কাজ করতেছে, এখানকার পরিস্থিতি কি বা কারা কি হচ্ছে না হচ্ছে আমরা এগুলো এখন দেখতেছি। আমাদের এখন ফুল ফ্লেজ যে ডেভেলপমেন্টটা, এটা আমরা হবে আমাদের নির্বাচনের আগের দিন।
আচ্ছা আচ্ছা।
আমরা সেজন্য আমরা পুরো ইউনিভার্সিটি, যেহেতু একটা ইউনিভার্সিটির আয়তনটা অনেক বড়, অনেক রাস্তাঘাট আছে, অনেক প্রবেশপথ আছে পিছনে সামনে, আমরা পুরোটা রেকি করতেছি। রেকি করে আমরা সেন্টার কেন্দ্রিক আমরা একটা নিরাপত্তা বলয় তৈরি করব। তারপরে বাইরে আউটার একটা করণ থাকবে, আমাদের কিছু আমাদের পিকেট থাকবে, হ্যাঁ, মোবাইল থাকবে। এগুলো আমরা পরিকল্পনা করার জন্য আমরা পুরো এলাকাটা আগে ঘুরে দেখতেছি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো আমরা এরপরে আমরা পরিকল্পনা করব, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসবো, বসে ওনাদের ইয়েটা কি, হ্যাঁ, নির্বাচনকালীন, নির্বাচন পরবর্তী ভোট গণনা সেটা কোথায় হবে সেই জায়গাগুলো আমরা দেখতেছি, এবং কোন জায়গায় আমাদের কী ধরনের নিরাপত্তা পরিকল্পনা বা নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে সে বিষয়গুলো আমরা ঠিক করতেছি। না, ব্যাকআপ তো আমাদের থাকবে, আমাদের স্ট্যান্ড বাই, আমাদের পুলিশ লাইনে স্ট্যান্ড বাই ফোর্স থাকবে, আমাদের থানায় স্ট্যান্ড বাই ফোর্স থাকবে। এর বাইরে আমাদের যেখানকার অন্য যে ল এনফোর্সিং এজেন্সি আছে, আমাদের র্যাব আছে, হ্যাঁ, আমাদের বিজিবি, অন্য এপিবিএন আছে, তারাও থাকবে। তো সব মিলিয়ে মোটামুটি নিরাপত্তার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমাদের আমরা সবই।